শোরুম খালি করবেন ভাই শোরুম খালি করবো আমার গাড়ি ঢুকতেছে তো আমি লাভ করি কম আচ্ছা সোরুম খালি লাভ করব কম সেল বেশি তো লাভের অংশটা তো মতো সিস্টেম গাড়ি সামনে মাত্র সুন্দর অনেক একটা কালার আচ্ছা

এটা হচ্ছে তিন বছর ব্যাটার গেলে ছয় মাস জীবনও ভাঙবে না জীবনও ভাঙবে না যেভাবে মারতেছেন ভাই খেলবে খেলবে ওরে ভাই

থাকবে আচ্ছা গ্লাস অটো লোক হাওয়ার সব কিছু চলে যাবেন সব থাকবে মাত্র লক্ষ পঞ্চান্ন টাকা এক লক্ষ পঞ্চান্ন কি রে ভাই মাথা নষ্ট তিন বছর ছয় মাস

বড়ির দাম হলো ছিয়াত্তর হাজার টাকা ছিয়াত্তর হাজার টাকা শুধু হাজার বাইরে মাথা নষ্ট করে আরেকটা গাড়ি সামনে পিছে বাম্বার করা থাকবে বাম্বার করা থাকবে এবং কিভারেজ সিট থাকবে স্পোয়ার মিটার থাকবে আচ্ছা পনেরোশো মোটর কন্ট্রোল ওয়ার্ডের মোটর কন্ট্রোলার বাইরে বাইরে তো বড় মোটর কন্ট্রোলার হ্যাঁ

সিনজি মোড়ের গাড়ি আসতেছে আরবাম মোড়ের গাড়ি আসতেছে এরপরে যেটা হান্নান পিচ্ছি যেটা আজ থেকে দুই বছর তিন বছর আগে আমার ভিডিও দেখছেন গলার সমস্যা হলো তাই এই গলার আপডেট করে আয়া আনতেছি ওই গাড়িটা পেয়ে যাবেন মাত্র দেড় লাখ মধ্যে মেজে আচ্ছা সিনজি মোড়ের গাড়ি তিন চাকার ব্রেকের মধ্যে পেয়ে যাবেন মাত্র দেড় লাখের মেজে তিন চাকার ব্রেক থাকবে সরকারি যে বলছে দেড় লাখের মধ্যে গাড়ি রাখো তাই আমি রাখছি মাত্র চারজন ছোট গাড়ি ওইটাও আসতেছে কালার তিনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন তবে আমি বলবো আপনার যদি গাড়ি রেট কমে আমি দিয়ে দিচ্ছি যদি গাড়ি গুডাম খালি করেন ওই গাড়ি আসবে আচ্ছা যদি এই অফারটা নিতে পারে নিজের আগে আপনারা গুডাং গালি করবেন আমার শোরুম গালি করবেন তখন কিন্তু ওই গাড়ি আসবে না এলে আপনি কিন্তু পারবেন না কারণ আপনার কারণে আমি রেট কমাই দিচ্ছি আচ্ছা সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের ঠিকানা বলে দিচ্ছি আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গর তারা মার্কেট স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন আর আমার নিজস্ব পেজ আছে স্পেশাল ব্লগ ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আরেকটা কথা বলে শেষ করি ভাই যদি ব্যাটারি কেউ সেট আলাদা নিতে চায় নিতে পারবে ভাই অ্যাকসেসরি আলাদা নিতে গেলে নিতে পারবেন